ভারত সরকার তথা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার বাংলাদেশকে আরও বেশি শায়েস্তা করতে বদ্ধপরিকর হয়ে উঠেছেন। অতি সম্প্রতি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সফরকে কেন্দ্র করে আমেরিকার সঙ্গে গোপনে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছিলেন এবং ভারত বিরোধী বিভিন্ন চক্রান্তে লিপ্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে এবং এই নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনা করা হচ্ছিল বাংলাদেশকে। কিন্তু ভারত সরকার বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের বিবৃতি জারি করেনি। কিন্তু তা সত্ত্বেও ভারত একের পর এক যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছে, তাতে এটা নিশ্চিত যে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার মোহাম্মদ ইউনূস আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না। কারণ বাংলাদেশের অর্থনীতিকে যেভাবে জোর ধাক্কা দিয়ে চলছে ভারত সরকার, একের পর এক কঠোর নীতি অবলম্বন করছে, বাংলাদেশকে বিভিন্নভাবে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করার প্রচেষ্টা জারি রয়েছে, তাতে বাংলাদেশের অর্থনীতি আগামী কয়েক মাসের মধ্যেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, ভেঙে খান খান হয়ে যাবে বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের জনগণকে কঠিন দারিদ্র্যের মধ্যে বসবাস করতে হবে, যেমনটা আজ বর্তমানে পাকিস্তানের অবস্থা। পাকিস্তানে যেভাবে একের পর এক মূল্যবৃদ্ধি ঘটে চলছে, সাধারণ মানুষের পক্ষে দুমুঠো চাল কিংবা আটা সংগ্রহ করা অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। ঠিক সেই পরিস্থিতি আজ বাংলাদেশে হতে যাচ্ছে। এর পেছনে এর জন্য পরোক্ষভাবে দায়ী করা হয়ে থাকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান তথা উড়ে এসে জুড়ে বসা তথাকথিত নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস। ইতিপূর্বে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়ার সময়ও ভারত বাংলাদেশের মধ্যে ততখানি উত্তেজনাপূর্ণ সম্পর্ক ছিল না। উভয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক দৃঢ় ছিল। বেগম খালেদা জিয়া ভারতের সঙ্গে রাজনীতিগত বিরোধ সৃষ্টি করলেও অর্থনৈতিক দিক থেকে উভয় রাষ্ট্রের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ছিল। বাণিজ্যিক লেনদেন সহ বিভিন্ন দিক থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সুসম্পর্ক বজায় ছিল। কিন্তু মোহাম্মদ ইউনূসের ধোঁকাধারী রাজনীতিকে বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারেনি, যার জন্য তিনি বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে পঙ্গু করা যায় সেই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছেন। এবং এর অর্থ একটাই, যদি বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে তবে সাধারণ মানুষ দুর্বল হবে, সেক্ষেত্রে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যেতে পারে। এই একটিমাত্র কৌশলকে ভিন্ন খাতে চালিয়ে দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে বরবাদ করে চলছেন মোহাম্মদ ইউনূস। এবং মোহাম্মদ ইউনূসের এই কূটনীতি এবং জঘন্য রাজনীতির বিরুদ্ধে ভারত সরকার অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক হেনে চলছে। ইতিপূর্বে বাংলাদেশের সমস্ত পণ্য ভারত হয়ে আন্তর্জাতিক স্তরে রপ্তানির যে সুযোগ সুবিধা ছিল এবং যার জন্য স্থলবন্দর এবং জলবন্দর উভয় ক্ষেত্রেই বাংলাদেশকে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হতো, সেগুলি খারিজ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের উৎপাদিত পণ্য, বিশেষত পাটজাত পণ্য এবং বস্ত্রশিল্প ভারত হয়ে আন্তর্জাতিক স্তরে রপ্তানি হতো, সেই সুযোগ সুবিধাও আজ খারিজ হয়েছে। শুধুমাত্র মোহাম্মদ ইউনুসের ভুল নীতির কারণে। পরবর্তী সময় চাল, পেঁয়াজ সহ বিভিন্ন সামগ্রী বাংলাদেশে রপ্তানি নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার। অতি সম্প্রতি বাংলাদেশকে আরও বেশি পর্যুদস্ত করার জন্য ভারত সরকার নতুন করে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ চাল, পেঁয়াজ, চিনির পর এবার ভারত সরকার আলু রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের জনগণ দুবেলা দুমুঠো ভাত খাবে সেই পরিস্থিতি আজ আর নেই। তবে আভ্যন্তরীণ উৎপাদন, বিশেষত কৃষিজ উৎপাদনও ব্যর্থ, যার জন্য ভারতের উপর নির্ভর করতে হচ্ছে। অথচ ভারতে উৎপাদিত পণ্য বাংলাদেশ কিনে নিচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ভারত বিরোধিতা মোটেও থামছে না। বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের তথাকথিত সেই ছাত্রদল একের পর এক ভারত বিরোধী নীল নকশা করে চলছে, যার ফলশ্রুতিতে ভারত সরকারও একের পর এক সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছে বাংলাদেশের অর্থনীতিকে। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন সামগ্রী আকাশ ছোঁয়া, তার উপর নতুন করে আলু রপ্তানি বন্ধ হওয়ার ফলে বাংলাদেশে আজ আলু খুঁজে পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে বর্তমানে ভারতবর্ষে যেখানে কুড়ি থেকে বাইশ টাকা আলুর কিলো, সেখানে পঞ্চাশ থেকে ষাটে পৌঁছে যাচ্ছে এবং আগামী দিন আলুর মূল্য আরও আকাশ ছোঁয়া হতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অর্থনীতি যে জোর ধাক্কা খাবে তার বলার অপেক্ষা রাখে না। প্রতিবেশী দেশ বাংলাদেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ আজ ভারতের সঙ্গে সুসম্পর্ক করতে চাইছে না, শুধুমাত্র চীনের আশীর্বাদ কিংবা আমেরিকার আশীর্বাদের আশায়। কঠিন সংকটে বাংলাদেশকে একমাত্র ভারতই উদ্ধার করতে পারে। ব্যবসায়ী চীন কিংবা আমেরিকা কোনোভাবেই বাংলাদেশের জনগণের স্বার্থ সিদ্ধি করবে এমনটা আশা করা ভুল। ভারত থেকে রপ্তানি বন্ধ হওয়ার ফলে ইতিমধ্যেই বাংলাদেশে আলুর মূল্য আকাশ ছোঁয়া হয়ে উঠেছে। আগামী কিছুদিনের মধ্যেই আলুর কেজি একশো টাকা হতে পারে। বর্তমানে পাকিস্তানে আলুর কেজি একশো আশি টাকা, অথচ ভারতে আলুর কিলো কুড়ি থেকে বাইশ টাকা পর্যন্ত। সে ভারত সরকার যদি আর কঠোর অবস্থান নেয় তবে বাংলাদেশের কেউ পরিস্থিতি সৃষ্টি হবে।